আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে অনেকগুলো গোপন বিষয় উন্মোচন করব, যদি ভালো লাগে শেয়ার করবেন। সৌদি আরবে আমাদের যে সকল ভাইয়েরা ভিসা বিক্রির সাথে সম্পৃক্ত আছে, তার অধিকাংশই একই ধরনের ডায়লগ ব্যবহার করে, একই ধরনের উক্তি ব্যবহার করে। আর যে উক্তিগুলো শুনে বাংলাদেশ থেকে মানুষ আকৃষ্ট হয় সৌদি আরবে আসার জন্য, সৌদি আরবে আসে, তারপরে বাঁশ খায়। উক্তিগুলো সবথেকে বেশি ব্যবহার করা হয় ফুড ডেলিভারি সেক্টরের জন্য, কফি শপের জন্য এবং আবাসিক হোটেলের জন্য। এছাড়া সৌদি আরবের বেশ কিছু জনপ্রিয় এবং বিশ্ববিখ্যাত কোম্পানি আছে যেগুলোর নামেও বর্তমানে অনেক বেশি প্রতারণা হচ্ছে, যেমন Aramco, Almarai, Nesma group of company, Nadik, Nada, এরপরে আপনার নাহাদি ফার্মাসি সহ আর বেশ কিছু স্বনামধন্য কোম্পানি আছে যেগুলোর নামে বাংলাদেশি ভিসা পাঠাচ্ছে। মানুষগুলো সৌদিতে আসতেছে, আসার পরে দেখতেছে এই কোম্পানির সাথে ভিসার কোনো সম্পর্কই নেই। দর্শক, আজকাল ফুড ডেলিভারি, কফি শপ এবং আবাসিক হোটেলের জঞ্জালটা কিছুটা কমলেও এই সেক্টরগুলো সর্বনাশ করে দিচ্ছে আমাদের বাংলাদেশিরা। কুদামি চাই ভিসা তুলে পাঠিয়ে দিতে বলতো, কফি শপের ভিসা, আবাসিক হোটেলের ভিসা। মানুষ এখন এগুলো বুঝে গেছে। তবে এখন নতুন করে শুরু হয়েছে মেট্রো রেল, এয়ারপোর্ট এবং বড় বড় কোম্পানিগুলোর নামে। সতর্ক হবেন। দেখেন, বেশিরভাগ লোক বড় বড় কোম্পানিগুলোর নাম শুনে সৌদি আরবে ভিসা নিয়ে আসছে, আসার পরে দেখা যায় ওই কোম্পানির সাথে ভিসার কোনো সম্পর্কই নেই। এছাড়া এমন এমন কোম্পানির নাম বলা হয় যেগুলোর অস্তিত্ব সৌদি আরবে নেই বললেই চলে, ওই ধরনের কোম্পানিই নেই। আনার পরে মরুভূমিতে ছেড়ে দিচ্ছে, একই রুমের ভিতরে গাদাগাদি করে রাখতেছে, দশ জন বিশ জন, খাবার দিচ্ছে না, ইকামা দিচ্ছে না, ফ্রি তিন মাসে ইকামা ধরিয়ে দিচ্ছে পনেরো মাসের জায়গায়। অনেক সময় মারপিট করতেছে, টর্চারিং করতেছে, মামলা দিয়ে দিচ্ছে, আর কত ধরনের হয়রানি। আর এই কারণেই বাংলাদেশ সরকার এখন অনেকটাই কঠোর হয়েছে, ম্যান পাওয়ার আটকিয়ে দিচ্ছে, তদন্ত করতেছে। সৌদি সরকারও ভিসা অনেক বেশি নিয়ন্ত্রণ করতেছে, সীমিত পরিসরে ভিসা দিচ্ছে। তারপরেও প্রতারণা কিন্তু ঠেকানো যাবে না। এখনও যে পরিমাণ ভিসা বাংলাদেশে আছে তার অধিকাংশ ভিসাতেই আসলেই দেখবেন যে কাজ যেমনটা বলছে তেমনটা না। আবাসিক হোটেল বললে মরুভূমিতে পড়বেন, মরুভূমি বললে জঙ্গলে পড়বেন, জঙ্গলে পড়লে সমুদ্রে পড়বেন। কারণ ভিসা বিক্রিটাই হলো তাদের মূল লক্ষ্য, আপনাকে কাজ দেওয়া তাদের মূল লক্ষ্য ছিল না। তাই সতর্ক হওয়া এখনই জরুরি। হুমড়িয়ে সৌদি আরবের ভিসা কিনতে গিয়ে বিপদে পড়বেন না। আত্মীয় স্বজনদের সাথে কথা বলুন, তাদের সম্পর্কে, যারা ভিসা বিক্রি করতেছে তাদের সম্পর্কে জানুন, তাদের অতীত জানুন, তাদের ভবিষ্যৎ জানুন, তারপরে আপনি ভিসা কিনুন। ধন্যবাদ।